আওয়ামী লীগের সময় তাদের দাপট দেখে আমাদের সবসময় হয়রানি করছে।
বললে মারতাছে গোলাম তো মানে ওর মায়ের হেলায়।
এক সময় ওই বাড়ির ছেলেপেলে আওয়ামী লীগের লোক ছিল।
তারা আওয়ামী লীগ নেতা, তারা আগে ওই আওয়ামী লীগের সময় সারা বিভিন্ন দাপট দেখাইতো, বিভিন্ন জন কিছু বলে হয়রানি করতো, দৌড়ানি তো পুলিশি হয়রানি। তাদের ওই দাপটটা আওয়ামী লীগ নাই, কিন্তু তাদের ওই দাপটটা এখনও আছে। কিছু বললেই তাদেরকে হয়রানি করে, তাদের বাহিনী এখনও আছে, বিভিন্ন মহলে তাদের বাহিনী আছে, বললেই নানান হুমকি দামকি বিভিন্ন দেয়। যে কারণে এখানে আশি পার্সেন্ট লোক এখানে সব probasi, যেখানে সবাই ভয়ে থাকে এবং কি তাদের পরিবারগতভাবে তারা অনেক বড় পরিবার, কিছু বললে মারতে আসে, যে কারণে কেউ কিছু বলে না, চুপচাপ থাকে। আমরা probasi হয়ে যদি এরকম নির্যাতনের শিকার হই তাহলে আমরা কোথায় যাব? আমাদের প্রবাসীদের স্থানটা কোথায়? আমার নাম দেলোয়ার হোসেন, আমি probasi, Singapore probasi, দীর্ঘ পনেরো বিশ বছর Singapore থাকি। আমার সমস্ত রেমিটেন্স আমি ব্যাংকিং চ্যানেলে পাঠাই। আমি থাকি দেশের বাইরে, আমার মা থাকে একা বাড়িতে। দীর্ঘদিন যাবৎ এই পুকুরটা হচ্ছে ওই বাড়িদের এক নম্বর হচ্ছে আবু বকর কাকা, গোলাম কাকা, লোকমান কাকা, জাহাঙ্গীর কাকা। আমি প্রবাসে থাকি, আক্তার কাকা, মানে তারা হলো চারটা বংশ, অনেকগুলো বড় বংশ। যখন আমি বলি যে আমার বাড়ির পাটটা বাঁধেন, তারা সবসময় বলে বাঁধবো বাঁধবো, কিন্তু বাঁধে না। চতুর্দিকে বাঁধে, এখানে আসলে বলে যে এখানে তোর মাছ বাইরে যাবে না, মাছ বাইরে যাবে না। যদি বলি না আমার বাইরে যেতে হবে, বলে যে আমার পুকুর বাড়িতে হাঁটতে পারবি না, রাস্তায় বাইরে যেতে পারবি না, বিভিন্ন হামকি ধুমকি দেয়। এর আগে আমি প্রবাসে থাকি, আমার মাকে মারধর করছে, আমার চাষিদের মারধর করছে, কিন্তু ওই বাড়ির পুকুরালারা, এই বলার কারণে পুকুরালারা। তাই প্রবাসে থাকি বলে তারা আমাকে বলে না। তো এবার আমি আসছি অক্টোবরে, আসার পর তাদেরকে আমি বললাম যে আপনারা আমার পাটটা বাইন্ধা দেন। তখন তারা বিভিন্ন কথাবার্তা বলে। আমি এর আগে একবার আমি আনলাম, তারা মাপ সই দেয় না। আজকে আবার আমি আনছি, আনার পরে মাপার পরে আমি তাদেরকে বলছি যে আপনারা আপনার পুকুরের সীমানা দিয়ে আপনাদের পাটটা বাঁধেন। তারা আমাকে বলে যে তোর এবারে কেন বাঁধবো, ইন্দা তো মাছ বাইরায় না, আর দুই বছর পরে বানবো, তোর তোর টুক তুই বাইন্দা নিয়ে আজকে বলতে আছে তুই পাইলিং করে ওঠা। আমি বললাম যে আপনাদের পার আপনারা বাঁধেন, আমি কেন পাইলিং করবো? কারণ আপনার সরজমিনে আসছেন, আমি ঘরে থাকতে পারি না, ঘরে থাকতে পারি না, আমি খুব আতঙ্কে আছি। আমার ঘরে অর্ধেক ফাটল ধরছে, এ পাশ ভাঙছে, এবং কি আমি কিছু বললে এর আগে মারার হুমকি দিছে, এর আগে হুমকি দিছিল জাহাঙ্গীর কাকা। এর আগে যখন মাটি কাটা শুরু হয়েছিল বেশ পাঁচ ছয় বছর আগে, এই পাশে আমি বানতে চাইছিলাম দিকে তারা আমার মাটি কাটার কামলাদের ডালি ডেইলে ফালিয়ে দিছিল। বলার কারণে আমাকে মারতে আসে, বিভিন্ন সময় হামকি ধুমকি দেয়। কিছু বললে বলে যে আমাদের পুকুর বাড়িতে হাঁটতে পারবি না, কেমন বাড়িতে বাইরে আস দেখে দিমু, তুই কত টাকার মালিক হইছস, বিভিন্ন হামকি ধুমকি দেয়। আমি এ নিয়েও খুব আতঙ্কে আছি। তা আমার অনুরোধ একটাই যে আপনার সরজমিনে আসছেন, তারা এই যে আমার ঘরের ক্ষতি হয়েছে, আমি একটা probasi, তাই আমি একটা probasi, আমার যে ঘরের ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ সহ আমার যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দিয়া তারাই তাদের সীমানার ভিতর দিয়ে তাদের পুকুরে পার থাক, এটাই আমার অনুরোধ। তারা হচ্ছে এর আগেও তারা পরিবারগতভাবে আওয়ামী লীগ, তার বড় ভাই ছিল আনারস নবা কাকা, বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ নেতা। বর্তমানে তারই ছোট ভাই আবু বকর কাকা, সে দেলদুয়ার থানার আওয়ামী লীগের একজন বড় নেতা। তার এই আওয়ামী লীগের সময় তাদের দাপট দেখে আমাদের সবসময় হয়রানি করছে।
সবসময় হয়রানি করছে এবং যেই কারণে আমরা কিছু বলতে পারি না। এখন আমরা প্রবাসী হিসাবে আপনার কাছে বিচার চাই।
আমাদের খুব সমস্যা, তাদের কাছে বললে তারা কয় যার যার রাস্তা তারা তারা ঠিক রাখো, এভাবে বলে। তাদের কাছে অনেকবার বলা হয়েছে। এই পুকুর পুকুরের মালিক পুকুরের মালিক আছে, আক্তার আছে, গোলাম আছে, জাহাঙ্গীর আছে, লোকমান হোসেন, এরকম ওরা অনেকটি ভাই আছে, ওরা এই গ্রামের মানুষই। আমরা বলার অনেক বল বলছি, চেয়ারম্যান মেম্বারের কাছে টুকিটাকি কিছু জানানো হয়েছে, কিন্তু সেরকম তারা কোনো কিছু পদক্ষেপ নেয় না এবং কি এই এরাও তেমন কোনো কিছু করতেছে না। তা এক সময় ওই বাড়ির ছেলেপেলে আওয়ামী লীগের লোক ছিল, নেতা আছে, আর হলো এখন তাদের আমরা যে গরিব এ পাশের বসবাস করি, এদের সাথে আমরা কোনোভাবে পাইরা উঠি না, তাদের সাথে ঝগড়াও করতে পারি না, কোনো কিছুই পারি না, এইভাবেই আছি আমরা এখন। ঠিক আছে, যদি কিছু বলতে চাই বা যে রাস্তা বন্ধ করে দেবো, তোরা জেন্দা খুশি হিন্দা।
বললে মারতাসে গোলাম তো মানে ওর মায়ের হেলায় এই নে। তাহলে আমরা কি মনে করবো? আমরা তো নিরহ মানুষ, ঠিক আছে, সাধারণ মানুষ, আমরা এরকম ঝগড়া করতে পারি না।
আমরা তেমনি কষ্ট করে চলাচল করি, দারুণ জানা তো রাস্তাঘাট নাই, নষ্ট হয়েছে, পানিটা বান্ধে দেয় না ভালো করে, তার জন্য নষ্ট হয়েছে, তার জন্য নষ্ট হয়ে গেছে, তার জন্য হারণ জানা।
মানে রাস্তাটা নষ্ট হলো কেন? কি লেগে? হ্যাঁ।
তাদের নাম নভা, তারপর ডাক্তার।